এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ এ ভাই এটা কি? রাজধানীতে এত অদ্ভুত একটি সুন্দর গাড়ি দেখতে পাচ্ছেন। আয় হায় হায়, মানে চিন্তা করেন, আমি দেখে মানে ঢাকা শহরে এত সুন্দর একটি গাড়ি চলতেছে, মানে এটা কি গাড়ি আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না। দেখতে পাচ্ছেন মানে গাড়ির লুকটা একটু দেখান, ভালো করে দেখান, মানে পিছন থেকে দেখান, একেবারে কত সুন্দর যে লাগতে পারে লাগতেছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর গাড়ি রাজধানীতে চলতেছে। এ ভাই আপনার গাড়িটা একটু বন্ধ করেন তো ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। এ ভাই কি বিক্রি করেন? হাই হাই, এ ভাই আপনি সবজি বিক্রি করতেছেন এত সুন্দর গাড়িতে? একটু এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন, এদিকে আসেন। আল্লাহ, মানে এত সুন্দর একটা গাড়িতে উনি সবজি সবজি বিক্রি করতেছেন ভাই, এটা কিভাবে সম্ভব? চিন্তা করেন, এখানে সব কিছুই কিন্তু রয়েছে। তবে একটা বিষয় হচ্ছে কি, মজার বিষয় হচ্ছে কি জানেন, এই যে ম্যাডামরা আপারা যারা হচ্ছে নলসতা রয়েছেন, আপনাদের জন্য একেবারে খুবই সুবিধা। ঢাকা শহরের মতো একটা জায়গায় চিন্তা করেন, এত সুন্দর একটা গাড়িতে উনি হচ্ছে সবজি বিক্রি করছেন। মানে এত সুন্দর একটা গাড়িতে, দামি গাড়িতে পাচ্ছি লেবু আছে, আদা আছে, রসুন আছে, রসুনের আচার, দেন হচ্ছে এই যে দেখেন আমড়া আছে, তারপরে এটা হচ্ছে বেগুন, কাঁকরাল, তারপরে চিচিন্দা, শসা, এই পাশে দেখতে পাচ্ছেন যে টমেটো, এটা হচ্ছে লাম্বা বেগুন, কালোটা খুবই সুন্দর, এটা হচ্ছে লাউ, কুমড়া, লাল শাক, বটবটি, আর এই পাশে ছড়া, কচুরমুখী, কাঁচামরিচ, দেন হচ্ছে ধনিয়া পাতা।
রসুন আচার, কাটা সবজি, তারপরে আস্ত সবজি, সকল সবজি থাকে গাড়িতে।
সকল সবজি থাকে গাড়িতে।
জি জি।
মানে এই উদ্যোগটা কতদিন যাবত চালু হয়েছে?
এটা এই চার পাঁচ মাস হয়েছে।
আপনাদের কোম্পানির নাম কি?
Cook press.
খুব ফ্রেশ। সেটার অফিস কোথায়?
সেটার অফিস হলো পাঁচ নম্বর রোডে, তিনশো পঁয়ত্রিশ নম্বর হাউস, তিন নম্বর রেভিনিউ।
হ্যাঁ,
এই সকাল আটটাতে বিকাল তিনটা পর্যন্ত।
সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আলু আর হচ্ছে পেঁয়াজ। আরেকটা গাড়ি আছে।
জি জি, গাড়ির দুইটা।
হুম হুম, সেটা মানে সেটা কি গাড়ি?
সেটাও হলো গা মানে আরো সৌন্দর্য, মানে সেটা আরো দেখতে সুন্দর। সেটা
এটা কি ভাই?
এটা মানে এরকম করলে উপরে ওঠে।
ও আচ্ছা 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 আচ্ছা, নিচে। মানে এটা কি ইঞ্জিন চালিত না ব্যাটারি চালিত?
এটা ব্যাটারি চালিত, কুক প্রেস।
খুব ফ্রেশ। শুধুমাত্র কি আপনাদের যে কোম্পানি উদ্যোক্তা নিয়েছে, শুধু কি এই যে মিরপুর ডিওএইচএস এর ভিতরে না অন্য কোথাও রয়েছে?
এ মিরপুর ডিওসির ভিতরে, বাইরে নেই আর।
সব বাইরে, মানে আপনারা চাইলে বাইরে যেতে পারবেন না।
জি না, জি না।
এগুলা এটা কত করে?
এটা হলো আশি টাকা কেজি।
আর এটা কত করে?
এটা হলো একশো দশ টাকা।
এটার নাম জানো কি?
এটা বটবটি।
বটবটি। বটবটি হচ্ছে একশো দশ টাকা করে বিক্রি করছেন। আর এই যে করলা কত করে?
করলা হলো গা নব্বই টাকা।
করলা হচ্ছে নব্বই টাকা। টমেটো কত করে?
টমেটো হলো একশো তিরিশ টাকা।
টমেটো হচ্ছে একশো তিরিশ টাকা। এই যে যে এই উদ্যোগটা আপনি দেখলেন যে আসলে খুবই ভালো লেগেছে। আমি হঠাৎ মানে রাস্তায় এত সুন্দর একটা গাড়িতে দেখলাম উনি এদিক দিয়ে যাচ্ছে, ভাবলাম এই বিষয়টি আপনাদেরকে একটু না দেখাইলে এই বিষয়টা কেমন হয়ে যায় না। তো এই যে দেখেন এত সুন্দর একটা দামি গাড়িতে, মানে বিষয়টা আমার কাছে খুবই একটু অদ্ভুত মনে হলো, এই জন্য ভাবলাম বিষয়টা আপনাদের কাছে একটু তুলে ধরি। যারা যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি Arif Heydar.